তাহলে হাসরের ময়দানে যে বিপদ হবে, দুনিয়াতে বিপদ পড়লে, মুসিবত পড়লে মানুষ আগে গিয়ে তাকে মুক্ত করে নিয়ে আসে, কিন্তু হাসরের ময়দানে যখন আপনার আমার বিপদ হবে তখন এই খালাসটা করবে কেরা, আগে যাবে কে? তাই আল্লাহ তাআলা সূরা আবাসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সে হাসর ময়দানে মানুষ মানুষ থেকে পালায়ন করবে। দুনিয়াতে ভিতরে দুনিয়ার মধ্যে যখন মানুষ মুসিবতে পড়ে, বিপদে পড়ে, মানুষ আগায়া গিয়ে ওই ব্যক্তিকে মুসিবত থেকে খালাস করে নিয়ে আসে, বিপদ কাটায় দেয়। কিন্তু হাসর ময়দানে আপনার আমার কেউ তো কাছে যাবে না, কেউ কাছে যাবে না। সেদিন মানুষ পলায়ন করবে। সেদিন আপনার কাছ থেকে আমার কাছ থেকে কি করবে? মানুষগুলি পলায়ন করবে। কারা পলায়ন করবে? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন আপনার ভাই আপনার কাছ থেকে পলায়ন করবে। দুনিয়াতে ভাই যারা থাকে, আপনি বিপদে পড়লেন, সে ভাই আপনাকে উদ্ধার করে নিয়ে আসবে। হাসর ময়দানে আপনার সেই ভাইটা আপনার কাছ থেকে পলায়ন করে যাবে। কেননা সেদিন মহা মুসিবতের দিন, সবাই আফসোস করতে থাকবে। সেদিন হাসর ময়দানে আপনার ভাই আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আর কে দূরে চলে যাবে? ওয়া উম্মিহি ওয়া আবিহি, আপনার পিতা মাতা আপনার কাছ থেকে পালায়ন করে যাবে। পৃথিবীর মধ্যে যদি আপনি বিপদে পড়েন, আপনার বাপ আপনার মা আপনাকে উদ্ধার করে নিয়ে আসবে। কিন্তু হাসর ময়দানে আপনার পিতা আপনার মা সেদিন আপনার খবর নেবে না, খোঁজ নেবে না, পালায়ন করে চলে যাবে। আপনার কাছ থেকে চলে যাবে, আপনার খোঁজ নেবে না, খবর নেবে না। আর কে খবর নেবে না? ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার স্ত্রী আপনার সন্তান সেদিন পালায়ন করবে। দুনিয়ার মধ্যে বিপদে পড়লে, মুসিবতে পড়লে আপনার স্ত্রী আগায় যায়, আপনার ছেলে মেয়েগুলি আগায় যায় আপনার বিপদ থেকে উদ্ধার করার জন্য। সেদিন হাসর ময়দানে আপনার স্ত্রী আপনার কাছ থেকে পলায় চলে যাবে, আপনার ছেলে সন্তান আপনার কাছ থেকে পলায়ন করে যাবে। কেননা সেদিন কারো কেউ সুপারিশ করবে না, সবাই পালায়ন করবে, দূরে চলে যাবে।
তাই কি এই হাদিস থেকে, কোরআন আয়াত থেকে বোঝা যায়, দুনিয়ার মধ্যে যদি আপনি বিপদে পড়েন, আপনার ভাই যাবে আপনাকে উদ্ধার করার জন্য, আপনার পিতা আপনাকে উদ্ধার করার জন্য যাবে, আপনার ছেলে উদ্ধার করার জন্য যাবে, আপনার স্ত্রী পরিবার সব উদ্ধার করার জন্য যাবে, বিপদ থেকে উদ্ধার করার জন্য যাবে। কিন্তু সেদিন কঠিন হাসরের ময়দানে আপনার কি করবে? ভাই পালায়ন করবে, আপনার মাতা পালায়ন করবে, আপনার পিতা পালায়ন করবে, আপনার স্ত্রীও পলায়ন করবে, আপনার সন্তান করে আপনার থেকে চলে যাবে, কাছে যাবে না, পরিচয় পাওয়া যাবে। কিন্তু সেদিন এই মহা মুসিবত থেকে সবাই কি হবে? পালায়ন করবে। আর কে পালায়ন করবে? আল্লাহ বলেন সূরা মুআজিদ, সূরা মাআরিজের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা, কোনো লোক যদি মুসিবতে পড়ে, সবাই যদি চলে যায়, আপনার বন্ধু যাবে উদ্ধার করার জন্য, দুনিয়াতে আপনার বন্ধু যাবে আপনাকে খালাস করার জন্য। দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি মুসিবতে পড়ে, মহা মুসিবতে পড়ে, তাহলে আপনার বন্ধু যাবে খালাস করার জন্য, আগে যাবে, সহযোগিতা করবে। কিন্তু হাসরের ময়দানে কি হবে? ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। সেদিন বন্ধু বন্ধু থেকে পালায়ন করবে। কি করবে? পালায়ন করে যাবে, দূরে চলে যাবে। তাহলে সেদিন হাসরের ময়দানে মহা মুসিবতের সময়, এই মহা মুসিবতের সময়ে কেউ কারো সুপারিশ করবে না। আল্লাহ বলেন, মালিজ যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিউ তাআ। সেদিন কোনো জালিম, কোনো বাদ লোক মুসিবতে যদি পড়ে যায়, তাহলে কেউ কারোর জন্য কি করবে না? সুপারিশ করবে না, সাহায্য করবে না, সহযোগিতাও করবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, সবাই সবাই পলায়ন করে যাবে, কিন্তু এক ব্যক্তি পলায়ন করবে না, আপনার কাছে যাবে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনার নেক আমল থাকে, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে নেক আমল করে, ওই সমস্ত বান্দাদের কাছেই আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবে, যাওয়ার পরে সুপারিশ করবে। এছাড়া আর কোনো ব্যক্তিরা আপনার কাছে যাবে না। সবাই সেদিন কি করবে? লোকায় লোকায় চলে যাবে।
তাহলে দুনিয়াতে আপনি ভাইয়ের জন্য কত মহব্বত করলেন, সেই ভাই আপনার সুপারিশ করবে না। যে পিতামাতার জন্য লালন পালন করলো, পিতামাতা আপনাকে লালন পালন করে বড় করলো, দুনিয়াতে কোনো মুসিবতে পড়লে পিতামাতা সন্তানাদি যায় সহযোগিতা করার জন্য, কিন্তু হাসরের ময়দানে পিতামাতা আপনাকে সহযোগিতা করবে না। যে স্ত্রীর সাথে ঘর সংসার করলেন, দুনিয়াতে মুসিবতে পড়লে স্ত্রী আগে যায়, তাহলে সেই হাসরের ময়দানে আপনার স্ত্রী আপনাকে সাহায্য করবে না। যে সন্তানের জন্য তো পরিশ্রম করলেন, সন্তানের জন্য বহু সম্পদ করলাম, সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স করলাম, সন্তানের জন্য কত কিছু করে গেলাম দুনিয়াতে, কিন্তু মরার পরে হাসরের ময়দানে ওই সন্তানটা আপনাদিকে তাকাবেও না। তাহলে কি করতেছেন সন্তানের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য? মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করে সন্তানের জন্য জমি জমা করলাম, এই সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স করলাম, এই সন্তানের জন্য সকল কিছু করলাম, এবাদত না করে করে পরিশ্রম করে সন্তানের জন্য সব কিছু করলাম, কিন্তু মরার পরে আল্লাহ বলেন ওই সন্তান আপনার কাছেও যাবে না এবং সাহায্য করবে না। তাহলে কি করবেন এর জন্য? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, ওই সমস্ত বান্দাদের কাছে একজন যাবে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ যাবে না। তাহলে ঈমান আনতে হবে এবং আমল করতে হবে। সে আমলগুলো কি করতে হবে? আল্লাহ তাআলা বলেন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। সূরা ইয়াসিনের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটা সেই জাহান্নাম। হাসরের ময়দানে বিচার ফয়সালা হয়ে যাবে, পিতা মাতা ভাই বন্ধু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ যাবে না। সেদিন যখন বিচার শেষ হয়ে যখন যাবে, আর আপনাকে আমাকে যখন জাহান্নামে যাবে, সে জাহান্নাম বিষয়ে তোমাদেরকে ভয় দেখানো হয়েছিল দুনিয়ায়। আল্লাহ তাআলা সেদিন জিজ্ঞেস করবেন, কি জিজ্ঞেস করবেন? হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। সেদিন আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে যে দুনিয়ার মধ্যে তোমাদেরকে জাহান্নামের ভয় দেখানো হয়েছিল কিনা। এই যে ভয় দেখানো হয়েছে যে জাহান্নামে তোমাদের শাস্তি হবে, কথা তোমরা শুনেছো কিনা দুনিয়াতে?
তখন তারা বলবে ক্বালু নাম, হ্যাঁ আমরা শুনেছি, ভয় দেখাইছিল, জাহান্নামের কথা বলেছিল যে জাহান্নামের শাস্তি হবে, সকল কিছু হবে, শাস্তি হবে, ভয় দেখানো হয়েছিল, তোমাদের কি শোনো নাই? তখন তারা বলবে ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। তারা বলবে আমরা শুনেছিলাম কিন্তু বিশ্বাস করি নাই। সেদিন তখন আপনারাই বলবেন, আমরাই বলবো আল্লাহর কাছে যে আমরা ভয় দেখাচ্ছিল সেদিন আলেম ওলামারা কোরআন হাদিস দ্বারা ভয় দেখানো ছিল জাহান্নামের শাস্তি হবে, এটা কি তোমরা শোনো নাই? তখন আপনারা আমরা বলবো যে হ্যাঁ আমরা শুনেছি। তখন বলবো যে আমরা তো বিশ্বাস করি নাই, এ কথা বলে আমরা ঈমান আনি নাই, বিশ্বাস করি নাই। তাহলে কি করবে? বিমা কুনতুম তাকফুরুন, আল্লাহ বলবেন তাহলে তোমরা জাহান্নামে চলে যাও। তাহলে কি করবে? তোমরা জাহান্নামে চলে যাও। এরপরে আল্লাহ সূরা মুহাম্মদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াসুকু মাআ হামিমান ফাকাত্তাআ আমআআহুম। জাহান্নামে দেওয়ার পরে ক্ষান্ত হবে না আল্লাহ তাআলা। জাহান্নামে যখন দিবে, যারা ঈমান আনে নাই, না কেমন করে নাই, ওই সমস্ত বান্দাদেরকে কি করা হবে? তাদের মাথার উপরে উত্তপ্ত পানি ঢেলে দেওয়া হবে, গরম পানি ঢেলে দেওয়া হবে। দুনিয়াতে একটু পরীক্ষা করে দেখান তো দেখি, একটু পানিটা গরম করে একটু হাতের মধ্যে ছেড়ে দেন তো দেখি হাত পোড়া যায় কিনা। আজকে যা দেখবেন একটু, পাবেন না? পারবেন? কথা কয় না। আগুনের ভিতরে পানি জাল করে পানি একটু গরম হবে, একটু হাত একটু চোবাই দেখেন তো দেখি হাত পোড়া যায় কিনা। কি কন, পোড়া যাবো? এই যে রোদ উঠছে, প্রচন্ড রোদ, থাকা যায় না, কোটি কোটি মাইল উপর থেকে তাপ দিতেছে সূর্য। এ থেকেই মানুষ মাঠে কাজকর্ম তবুও করে কিন্তু মনে মনে কয় থাকতে পারলাম না। কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়াসুকু মাআ হামিমা ফাকাত্তাআ আমআহুম, পানিগুলো গরম করা হবে। কেমন গরম করা হবে আল্লাহ বলেন, পানিগুলো টকবক করতে থাকবে। যখন মা বোনেরা যখন রান্না বান্না করে ভাত পাক করে, যখন চুলার মধ্যে দিয়ে রান্না করে, কিরকম করে পানি, পানি কিরকম করে উতলাইতে থাকে, এই পানিগুলো টকবক করতে থাকবে। এই পানিগুলো মাথায় ঢেলে দেওয়া হবে এবং কি তাদেরকে পান করানো হবে। পান করার সাথে সাথে নাড়ি ভুড়ি ছিন্ন হয়ে পায়খানা দরজা দিয়ে বের হয়ে যাবে, মানুষ আর মানুষ থাকবে না।
আবার আল্লাহ তাআলা মানুষ রূপে পালায়ন করবে, কোন ফায়াকুন হয়ে যাওয়ার হয়ে যাবে, আবার মানুষ হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা ওই সমস্ত বেঈমান নাফরমান বান্দাদেরকে আবার কি করা হবে? পানি পান করানো হবে। এমন পানি তৃষ্ণায় সর্ব করতে থাকবে। যারা বেদিন ঈমান নাই, আমল করে নাই, ওই সমস্ত বান্দাদেরকে পানি পান করানো হবে। পানি পান করার সাথে সাথে নারী বুড়ি সকল কিছু ছিঁড়ে পায়খানা দরজাতে বের হয়ে যাবে, মাথায় ঢেলে দেওয়া হবে, শরীরে কোনো অস্তিত্ব আর থাকবে না। আল্লাহ বলবেন, এই ভয় কি তোমাদের দেখানো হয়েছিল কিনা? হাসরের মধ্যে আল্লাহ জিজ্ঞেস করবেন আপনাদের আমাদেরকে, যে ভয় কি তোমরা দেখে দেখাইছো কিনা, দেখাইছো কিনা, তোমরা কি শুনেছো কিনা? তখন তারা বলবে ক্বালু নাআম, হ্যাঁ আমরা শুনেছি, কিন্তু আমরা আমল আমলে আমল করি নাই, ঈমান আনি নাই এবং আমল করি নাই। তখন আল্লাহ বলবেন, তাহলে তোমরা জাহান্নামে চলে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেঈমান বেদীন ঈমান আনায় আমল করে নাই, ওই সমস্ত বান্দাদেরকে ফুটন্ত পানি জাহান্নামীদেরকে মাথায় ঢেলে দেওয়া হবে এবং পান করানো হবে। আরেকটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাঁটাওয়ালা গাছগুলো একত্র করা হবে, ফেরেশতারা একত্র করবেন, করার পরে সেই কাঁটাওয়ালা গাছগুলো আগুনের মধ্যে জাল দেওয়া হবে, আর সেই পানিগুলো নাফরমান বেঈমানদেরকে যারা ঈমান আমল করে নাই, ওই সমস্ত বান্দাদেরকে ওই সমস্ত পানিগুলো পান করানো হবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, কি বলবেন? সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, যারা ঈমান এনে সৎ আমল করে তারা জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার পরে আর যারা জাহান্নামী হবে, দুই দলকে যখন একত্র করা হবে, পাশাপাশি থাকবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। কি প্রশ্ন করবে? ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, জান্নাত এবং জাহান্নামীরা পরস্পর থাকবে, কাছাকাছি থাকবে, পরস্পর কাছাকাছি থাকবে। থাকার পরে ওই সমস্ত জান্নাতীরা জিজ্ঞাসা করবে কাদেরকে? জান্নাতীরা জিজ্ঞাসা করবে কাদেরকে? আল্লাহ বলেন, আনিল মুজরিমিন, যারা অপরাধী, যারা পৃথিবীতে সালাত আদায় করে নাই, যারা বিধর্মী, যারা ঈমান আনে নাই, নেক আমল করে নাই, ওই সমস্ত অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে কারা? যারা জান্নাতে থাকবে তারা জিজ্ঞাসা করবে কাদেরকে? অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে।
এরপরে আল্লাহ বলেন আসহাবুল মুজরিমিনা ফি জান্নাত, আর জান্নাতীরা থাকবে বালাখানায়, এয়ার কন্ডিশনে থাকবে, না হবে গরম না হবে শীত। এই যে গরম, মানুষ অনুভব করতেছে যে খুব গরম, থাকা যায় না, থাকা যায় না, এরকম গরম। সে হা জান্নাতের মধ্যে এয়ার কন্ডিশন থাকবে, যারা জান্নাতে যাবে তারা না হবে গরম না হবে শীত, এই সমস্ত জান্নাতের মধ্যে থাকবে। থাকার পরে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, কি জিজ্ঞাসা করবে? মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা এবং জাহান্নামীরা পাশাপাশি থাকবে। এরপরে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে আইলা, কেন জাহান্নামে গেছো? জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কাছাকাছি থাকবে। জান্নাতীরা থাকবে বালাখানায়, জাহান্নামে থাকবে আগুনের আগুনের মধ্যে থাকবে। তখন এই জান্নাতি লোকেরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে কেন প্রবেশ করলা? জিজ্ঞাসা করবে। এরপরে জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যারা জাহান্নামে যাবে ওই জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতি ভাইয়েরা, আমরা জাহান্নামে আসছি, দুনিয়াতে সালাত নামাজ পড়ি নাই। তাহলে আপনারা কি করেন? আপনাদের মাঝে সালাত আছে? এ আয়াত থেকে কি বোঝা যায়? আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বিভিন্ন আয়াতে আল্লাহ বলেন, জান্নাত এবং জাহান্নামীরা কাছাকাছি করবে আল্লাহ তাআলা। জাহান্নামীরা জান্নাতের বালাখানা সুখ শান্তি দেখতে পারবে, আর ওই জাহান্নামীরা বলবেন যে আমরা যদি দুনিয়াতে আমল করতাম তাহলে আমরা জান্নাতে দেখতে পারতাম। আর জাহান জান্নাতীরা বলবে, তোমরা দুনিয়াতে সালাত আদায় করো নাই, এই জন্য জাহান্নামে আসছো। তাই আল্লাহ বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, আমরা জাহান্নামে আসছি একটা কারণে, সেই কারণটা কি? যে আমরা দুনিয়াতে সালাত নামাজ আদায় করি নাই, এই জন্য আমরা আজকে জাহান্নামে আইলাম। বিবেকটা এক প্রশ্ন করে দেখান তো দেখি, আপনি দিনে কয়েক ওয়াক্ত নামাজ পড়েন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ কি করবেন? জান্নাতের ভিতরে পৌঁছাবেন। শুধু জাহান্নামে ক্ষান্ত হবে না, আল্লাহ বলেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। জাহান্নামে কতদিন থাকবে? সালাত আদায় না করে মৃত্যুবরণ করলে জাহান্নামে গেলাম, তাহলে জাহান্নামে কতদিন থাকতে হবে? সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামে থাকবে স্থায়ীভাবে। জাহান্নামে থাকবে কি? স্থায়ীভাবে জাহান্নামে থাকবে, আর তারা জাহান্নাম থেকে বের হয়ে আসবে না। উলাইকা হুম শাররুল বারিয়া, মানুষের মধ্যে এরাই হলো সবচাইতে নিকৃষ্ট মানুষ। এরাই হলো কি সবচাইতে নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ। এর চাইতে আর খারাপ মানুষ আর নেই। এরপরে আল্লাহ বলবেন, আল্লাহ কাছে জাহান্নামের বলবেন, দুটি আয়াত বলে শেষ করি, সেটা হলো এই ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা। আর দুটি আয়াত আছে। এরপরে জাহান্নামীরা যে জাহান্নামে দেওয়া হলো, সালাত আদায় না করার পরে জাহান্নামে গেলাম, জাহান্নামে যাওয়ার পরে এই সমস্ত জাহান্নামীরা আল্লাহর কাছে চিৎকার করে বলবে, এমন আওয়াজ দিয়ে আল্লাহর কাছে বলবে, এই আওয়াজটা মানুষ ছাড়া, জিন জাতি ছাড়া সকল প্রাণীরাই চিৎকার শুনতে পাইবে। কি বলবে? রব্বানা আখরিজনা। এরপরে বলবে আল্লাহর কাছে, হে আল্লাহ, আমরা তো সহ্য করতে পারলাম না, নামাল সালিহা গায়রাল্লাযী কুন্না নামাল। এই সমস্ত বান্দারা বলবে, আল্লাহ আবার দুনিয়াতে প্রেরণ করে দাও। এই কথাগুলি মিথ্যা? কি বলেন? এটা আল্লাহর কথা, এটা হলো আল্লাহর কথা যে জাহান্নামীরা এত শাস্তি করার পরে চিৎকার করবে, মানুষ জিন ছাড়া সকল প্রাণীরাই আওয়াজ শুনতে পারবে। এরপরে তারা বলবে, হে আমার রব, আমাদেরকে এখান থেকে বের করে দাও, এই জাহান্নাম থেকে বের করে দাও। দেওয়ার পরে আল্লাহ বলবেন, নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল।
আল্লাহ কাছে বলবে, হে আল্লাহ, সহ্য করতে পারতেছি না, দুনিয়াতে আবার পাঠিয়ে দাও, আমল যা আছে সবগুলো আবার করব। আল্লাহ বলবেন না, আর সম্ভব না। আগে তো তোমাদেরকে বলে দিয়েছিলাম, তোমরা কি ভয় করো নাই? কি বলেন? করবেন। এই কথাগুলি আল্লাহর কথা, এটা মিথ্যা না। কোরআন দ্বারা আল্লাহ তাআলা এগুলি বলেছেন। আসুন আল্লাহ তাআলা আমাদের যেন প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত যেন আমরা আদায় করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।